Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম নতুন একটা রেসিপির ভিডিও নিয়ে। আজকে বানাতে চলেছি পটল আর গোবিন্দভোগ চাল দিয়ে দুর্দান্ত একটা রেসিপি, সম্পূর্ণ নিরামিষ স্বাদের। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি কয়েকটা পটল। প্রথমেই একটা পিলারের সাহায্যে পটলের খোসাগুলো দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলের খোসাগুলো ছাড়িয়ে নিয়ে পটলের মাথার এবং পেছনের দিকটা একটা ছুরির সাহায্যে আমি এভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার এইটাকে দেখুন মাঝ বরাবর একটু ফাঁক করে নেব, যখন আমি গ্রেভিতে এটা দেব তখন যাতে ভালোভাবে এর মধ্যে গ্রেভিটা ঢুকতে পারে। এখানে আমি কেটে নিয়ে চলে এসেছি। এখানে যে বড় পটল যেগুলো ছিল সেগুলোকে এভাবে আমি দুভাগে ভাগ করে দিয়েছি, আর ছোট পটলগুলো এভাবে আমি গোটাই রেখেছি। আর আলু এখানে কিন্তু একটা মিডিয়াম সাইজের ব্যবহার করেছি। এবার অপর দিকে আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাজু আর কিশমিশ, আর দিয়ে দিলাম এখানে আমি এক প্লেট গোবিন্দভোগ চাল, ছোট প্লেট, ছোট প্লেটের এক প্লেট গোবিন্দভোগ চাল এখানে আমি ব্যবহার করলাম। এবার এই সমস্ত উপকরণকে আমি ভালো করে একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলো এক এক করে এর মধ্যে দিয়ে দেওয়ার পর পটলগুলোকে আমি একটু ভেজে নিলাম। পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার এই পটলগুলোকে আমি একটা পাত্রের মধ্যে কিন্তু তুলে নিচ্ছি। সমস্ত পটলগুলো পাত্রের মধ্যে তুলে নেওয়ার পর ওই কড়াইয়ের মধ্যেই আমি আবারও দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আজকের রেসিপিটা কিন্তু আমি সম্পূর্ণ সাদা তেলে করছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দুটো এলাচ, দিয়ে দিলাম এক টুকরো দারুচিনি, একটা তেজপাতা, দিয়ে দিলাম তিনটে লবঙ্গ। এই সমস্ত উপকরণকে পনেরো সেকেন্ড মতো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে এইভাবে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, খুব একটা ছোট করিনি, খুব একটা বড় করিনি, এরকম মিডিয়াম সাইজেই আমি কেটে নিয়েছি। এবার এই আলুগুলোকেও আমি বেশ কিছুক্ষণ একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি আপনাদের সামনে আবার ফিরে আসছি। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। এখানে একটা ছোট সাইজের টমেটোকে এইভাবে কুচি করে নিয়েছিলাম, সেটা এবার এর মধ্যে ব্যবহার করে দিয়েছি। দিয়ে দিচ্ছি অল্প একটু নুন। নুনটা ব্যবহার করলে টমেটোটাও তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নুনটা দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু আমি আরেকবার ভালো করে মিশিয়ে নিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে এটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে টমেটোটাও একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি। এবার আমি দেখুন টমেটোটাও নরম হয়ে গেছে, ফিরে এসেছি কিছুক্ষণ পর। এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গ্রেট করে রাখা আদা। আপনারা এর পরিবর্তে আদার পেস্টও ব্যবহার করতে পারেন, আমি এখানে গ্রেট করে রাখা আদাটাই ব্যবহার করলাম। এবার আদাটা দিয়ে দেওয়ার পর ভালো করে কিন্তু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে, কারণ আদার কাঁচা ভাবের গন্ধটা যদি রয়ে যায় সেক্ষেত্রে কিন্তু রেসিপির টেস্ট ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না।
এবার এর মধ্যে এক এক করে আমি সমস্ত মশলা অ্যাড করে দেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো ওয়ান টিস্পুন, ধনে গুঁড়ো ওয়ান টিস্পুন, দিয়ে দেবো আমি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন, দিয়ে দিচ্ছি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো শুধুমাত্র আমি রান্নার কালারের জন্য ব্যবহার করি, তাছাড়া কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই রেসিপিটা করি। তবে আপনারা চাইলে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। এবার মশলাগুলো দিয়ে দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে কিন্তু বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে আমি কষিয়ে নেব, আর যাতে নিচের দিকে লেগে গিয়ে পুড়ে না যায় সেজন্য এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু জল। জল দিয়ে দেওয়ার পর আবারও একটু কষিয়ে নেব। খুব ভালো করে কষাতে হবে, যত ভালোভাবে আপনারা কষাবেন তত ভালো কিন্তু রেসিপির টেস্ট আসবে। এইভাবে অনবরত কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা গোবিন্দভোগ চাল, কাজু আর কিশমিশটা। এই উপকরণগুলো দিয়ে দেওয়ার পর আমি আবারও সমস্তটা একসাথে মিশিয়ে নেব। এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে থাকবো আর একটু নাড়াচাড়া করতে করতে ভাজা ভাজা করে নেব সমস্তটা। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি আগে থেকে ভেজে রাখা পটলগুলো। সমস্ত পটলগুলো এবার এর মধ্যে দিয়ে দিলাম এক এক করে। এবার এই কষানো মশলার সাথে সমস্ত কিছুর সাথে একবার পটলটাকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব, তারপর কিন্তু এখানে আমি জলটা ব্যবহার করব। আর এখানে যেহেতু গোবিন্দভোগ চাল রয়েছে সেক্ষেত্রে একটু জলের পরিমাণটা আমি বেশি ব্যবহার করব, কারণ গোবিন্দভোগ চালটা সেদ্ধ হবে। এই জন্য এখানে কিন্তু আমি দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করছি। দেড় কাপ পরিমাণ জল ব্যবহার করলেই কিন্তু সমস্তটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। জলের পরিমাণটা এখানে আমি দেড় কাপ রেখেছি। এবার ভালো করে সমস্ত কিছু একবার জলের সাথে আমি মিশিয়ে নেব। সমস্তটা জলের সাথে মিশিয়ে নেওয়ার পর এর ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি অল্প পরিমাণ, এইটুকু চিনি দিলে কিন্তু টেস্ট খুব ভালো আসে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এলাম আমি দশ মিনিট পর। এবার আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে সমস্ত কিছু একদম সেদ্ধ হয়ে গেছে। গোবিন্দভোগ চালটা সেদ্ধ হয়ে গেছে, আলু পটল একেবারেই রেডি হয়ে গেছে, আর খুব ভালোভাবে কিন্তু পটলের মধ্যে গ্রেভিটাও ঢুকে গেছে। আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি আর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো যে কত ভালোভাবে সমস্তটা সেদ্ধ হয়েছে। তার আগে এর মধ্যে ব্যবহার করছি আমি ঘি। ঘিটা দিলে কিন্তু এই রেসিপির টেস্ট আরও বেড়ে যায়। তবে যাদের কোলেস্টেরল আছে, হাই প্রেশার আছে, তারা ঘিটা অ্যাভয়েড করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু রান্নার টেস্ট খুব একটা হেরফের হবে না। এবার এর মধ্যে আমি ব্যবহার করছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর এখানে আমি হাফ চামচ গরম মশলার গুঁড়ো ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আমি ভালো করে একবার সমস্তটা নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইদিকে দেখুন কত সুন্দরভাবে যে সেদ্ধ হয়েছে, এটা কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন। খুন্তিটা ছোঁয়াতেই কিন্তু আলুগুলো একদম ভেঙে যাচ্ছে।
রেসিপিটা কিন্তু একদম ডান, এটা আমি সার্ভ করে দিয়েছি। বাড়িতে একবার ট্রাই করবেন, আমাকে জানাবেন খেতে কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে। আর আমার চ্যানেলে কিন্তু অনেক নিরামিষ রান্নার রেসিপি রয়েছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে যারা আজকের এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে।